Friends, welcome back to my channel Priya's lifestyle. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। সবাই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তোমরা সবাই জানো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe. Friend, সকালে সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি স্নানে যাব। আর স্নান করে এসে তোমাদের সাথে সব ভিডিও আবার শেয়ার করছি। স্নানও হয়ে গেছে, এবার একটুখানি খেতে বসবো, খাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর একটু বেরোবো, তারপর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো তোমরা।
আমাদের আজকের দুপুরের মেনু ছিল ডাল আর মাছের তরকারি। আজকে বেশি কিছু একদমই হয়নি, কারণ আজকে আমাদের খুব তাড়া ছিল, আমরা একটু বেরোবো, বেরোনোর জন্য বেশি কিছু রান্না হয়নি। এই যে এই শাড়িটা পরবো, পরেই বেরিয়ে যাব, খুব তাড়াহুড়ো করছিলাম। এই যে রেডি হয়ে গেছি, রাস্তাতেও বেরিয়ে পড়েছি। টোটোতে উঠবো, তারপর ট্রেন ধরবো, তারপর যাব। অনেকগুলোই কাজ আছে, সেগুলো করব। ট্রেনে উঠে পড়েছি। স্টেশনে গিয়ে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ আমরা স্টেশনে ঢুকতে ঢুকতেই ট্রেন ঢুকে পড়েছিল, তাই খুব তাড়া হয়ে লেগে গেছিলো, তাই আর পারিনি ভিডিওটা তুলতে। নেমে পড়েছি ট্রেন থেকে, এবার উঠবো গাড়িতে, উঠে একজনের বাড়ি যাওয়ার আছে, সেখানে যাব। আর কারোর বাড়ি যাচ্ছি, শুধু খালি হাতে গেলে তো হয় না বলো, তাই একটুখানি মিষ্টি কিনতেও ঢুকে পড়েছি, একটুখানি মিষ্টি নেব, নিয়ে যাব। অটোতে উঠে পড়েছিলাম, এবার চলেই এসেছি প্রায়। অটোতে অটো থেকে নামলেই চলে আসবো। এসে গেছি, বাড়িতে ঢুকছিলাম তখন মা আগেই ঢুকে পড়েছিল, আমি পরে ঢুকছিলাম। বাড়িতে এখন কেউ নেই, আমার ভাই ছিল শুধু, পরে সবাই এসেছে। আসতে না আসতেই চাউমিন মিষ্টি নিয়ে রেডি, ঝট করে খেয়েও নিলাম। আমি মিষ্টি বেশি পছন্দ করি না, চাউমিনটাই বেশি খেয়েছি। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো রাস্তায় আসার পথেই কেনা হয়েছে, এগুলো দেওয়ার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেই নিলাম আমি ওখানে বসেই।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাই। ব্যাস মোটামুটি সব কাজ হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ছিলাম। একটু সবাই গে যাচ্ছিলো এগোতে, গাড়িতে উঠে পড়বো, তারপর ট্রেন ধরবো, তারপরে বাড়ি। উঠে পড়েছি গাড়িতে। সবে খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, এটাই হচ্ছে আমাদের গুড লাক, আমাদের একটু দাঁড়াতে হয়নি। এই স্টেশনে যাচ্ছিলাম, ট্রেনও এসে গেছে, উঠবো এবার। ট্রেনে উঠে আর ভিডিও নেওয়া হয়নি, এখন ট্রেন থেকে নামছি সেই ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি, তাও কত ভিড় হয়ে গেছিলো দেখো। নেমে পড়েছি ট্রেন থেকে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।